বন্ধুরা দেখো, আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি সুস্মিতা, আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো আজকে আমি কি নিয়ে এসেছি, আমার ছেলের 5 মান্থ পূর্ণ হলো, তো সেই জন্য আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। কিন্তু প্রতি মাসেই কোনো না কোনো কারণে আমি ঠিকভাবে ওকে আমি সাজিয়ে উঠতে পারি না। কি করব বলো, জানোই গরিব মানুষ, গরিব হলে যেটা হয় ইচ্ছা থাকলেও উপায় নেই। বাট উপায়টা আমি খুঁজে ঠিক বের করে নেই, প্রতি মাসেই কিছু না কিছু দিয়েই, মানে ফোনে তো দেখি কত রকম কত কিছু, হ্যাঁ তো ওই রকমভাবে হয়তো পারবো না, বাট চেষ্টাটা চালিয়ে যাচ্ছি যেভাবে পারি ঘরোয়া জিনিস দিয়ে একটু গুছিয়ে ছবিগুলো তোলার। তো এইবার দেখো চলে এসেছি ওড়না দিয়ে আর পান পাতা দিয়ে আমি ওকে গুছিয়েছি, কিন্তু তবুও না ওকে কি ড্রেস পরাবো সেই ড্রেসটাই ঠিক মতো ভালো লাগছিল না। মানে ড্রেস যেটা পরিয়েছি ভালো লাগছিল, বাট এখানে ঠিক মানাচ্ছিল না আমার মনে হলো। তো যাই হোক তবুও তুলেছিলাম। আর ওর মুডটাও ওই দিন একটু ভালো ছিল না, তো মানে একটু কান্নাকাটি করছিল, তো ঠিক সেইভাবে ছবিগুলো আসেনি, তবুও তুলে রেখেছি। আর নেক্সট দিন আমি আবার ওকে নতুন করে সাজিয়ে নতুন করে ডিজাইন করে একই ডিজাইন নতুন করে করে আবার আমি ছবি তুলেছি। তোমরা প্লিজ দেখে জানিও কোনটা ভালো হয়েছে। গরিব বলে কি শখ পূরণ হবে না বলো?
বন্ধুরা আমরা এখন যাচ্ছি, আজকে হচ্ছে রবিবার, আজকে 10 তারিখ, 10ই ডিসেম্বর। তো আজকে পোলিও আছে, আমার ছেলেকে নিয়ে সেখানেই যাচ্ছি পোলিও খাওয়াতে। তো চলো তোমরাও চলো, দেখি কতটা কি শেয়ার করতে পারি। আর আমি তো একা পারবো না, আমার সঙ্গে মিঠিকেও নিয়েছি, কেননা ব্যাগটা ধরতে হয়, আর এমনি ও যেতে ভালোবাসে আমাদের সঙ্গে, আমি কোথাও নিয়ে গেলে। তো সেখানেই যাচ্ছি, চলো।
গরিব হয়ে জন্ম নিয়েছি তাই বলে শখ পূরণ হবে না, এটা তো হতে পারে না, তাই না? তো ওই জন্য নিজেদের মতো করে ঘরোয়াভাবে চেষ্টা করি প্রতি মাসে একটা করে ছবি তোলার, যে আমি পরে যাতে একটা অ্যালবাম বের করতে পারি। তো যাই হোক, তারপরে দেখো চলে এসেছি, আমার ছেলের পোলিও ছিল নেক্সট দিন, তো সেখানেই চলে এসেছি পোলিও খাওয়াতে। পোলিও খাইয়ে এই যে স্কুল মাঠেই, এখানে আমাদের বড় স্কুল মাঠে চলে এসেছি পোলিও খাওয়ানোর জন্য। পোলিও খাইয়ে বাড়িতে গিয়ে, ও তার মধ্যে আবার একটু বাজারেও গেছিলাম, আমার একটা নারকেল তেল নেবার ছিল, তো সেটা নিলাম, নিয়ে বাজারে বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে এসে আবার ওকে রেডি করালাম, রেডি করিয়ে ওর আবার আজকে কিছু ফটো তুললাম। দেখো আজকেরগুলো কেমন হয়েছে জানিও, কোনটা ভালো লাগলো। তোমরা যেটা বলবে ভালো হয়েছে সেটাই রাখবো অ্যালবামে, ঠিক সেটাই দেবো। তো তোমরা যেটা বলবে ভালো লাগছে সেই পিকচারটাই অ্যালবামে দেবো। তো তোমরা প্লিজ জানিও কোনটা ঠিক ভালো লাগছে, আগের দিনেরটা না আজকেরটা, যেটা ভালো লাগছে সেটাই রাখবো, তোমরা যেটা বলবে, ঠিক আছে? তো দেখো পরের দিন আসলে সোয়েটার পরিয়ে তুলেছিলাম, আর একটু অন্যরকম, আগের দিনেরগুলো একটু অন্যরকম ছিল, একই ডিজাইন তার মধ্যেও একটু অন্যরকম। তো জানিও প্লিজ। আর আজকেও মানে আগের দিন ঘুম পেয়েছিল, ঘুম থেকে উঠেছিল, মুড ভালো না। আর আজকে না ওর করতে করতে ঘুম পেয়ে গেছে। তো যাই হোক, তবুও আমার বাবা ওকে হাসাচ্ছে, মা ওকে হাসাচ্ছে, তার মধ্যে দিয়েই ফটোগুলো তুললাম। তো কেননা নয়তো মিস হয়ে যাচ্ছে, একটু লেট হয়ে গেল এবারের, এমনিতেও এবারের ফটোশ্যুটগুলো একটু লেট করে হয়ে গেল।
বন্ধুরা দেখো আমাদের রাতে শোবার ব্যবস্থা কিভাবে করা হয় শীতকালে। গরমকালে দেখেছো এই জানলাটা ফেলা থাকে, বাট সামনে জানলাটা বন্ধ মানে খোলাই থাকে। তো দেখো এখানে হচ্ছে বস্তা দেওয়া, গরমকালে এটাও তোলা থাকে। তো এই যে আমাদের শীতকালের রাত, আমাদের জানলা নেই, তো জানলায় এরকম বস্তা দিয়ে টাঙাতে হয়। গরিবের ঘর বুঝতেই পারছো। আর দেখো ওপর থেকে ওপরে যেহেতু আমাদের টিন, আর বাচ্চা আছে আরও বিশেষ করে, তো কুয়াশা পড়ে আর খুব ঠান্ডা লাগে, তো সেই জন্য দেখো মশারির ওপরে কাপড় দিয়ে নিয়েছি। এই যে আমার পাপা শুয়ে আছে, ও ঘুমিয়ে পড়েছে। আর ওকে সোয়েটার পরানো আছে, সোয়েটারটা খুলি না, কারণ রাতে বাই চান্স যদি আলগা হয়ে যায় তো তার জন্য সোয়েটারটা ঠিক আছে না, সেফটি। আর এই যে দেখো বড় করে মানে কাপড়টা দেওয়া, এই পাশ দিয়ে ঝোলানো আছে। আর এখানে দেখো জানলা, এই জানালাতেও কাপড় দেওয়া। হ্যাঁ, তো এখানে এই জানলাটায় না বস্তা দেওয়া আছে, তার উপর দিয়েও কাপড়টা দেওয়া, কেননা এদিকটা আমরা মাথা করে শুই, যদি ঠান্ডা ঠান্ডা লেগে যায় ছেলের, ওই জন্য এইভাবে করা। তো গরিবের ঘর। তো ঠিক আছে চলো, আর কিছু বলবো না, আর কথা বাড়াবো না, ভিডিওটা বাড়াবো না। গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।